বন্ধুরা, আপনারা তো অনেক পাস্তাই খেয়েছেন বাজার থেকে কিনে, একবার আটা দিয়ে বাড়িতে এই পাস্তাটা তৈরি করে দেখুন না, খেতে কিন্তু দারুণ লাগে। আর বাচ্চারা বাড়ির সকলেই সবাই খুশি মনে হাসি মনে খেয়ে নেবে এই পাস্তা। তো বন্ধুরা, এখানে পাস্তার জন্য আমি আটা নিয়েছি এই বাটিটা দিয়ে তিন বাটি একটু নুন নিয়েছি আর একটু হালকা কুসুম গরম জল দিয়ে ভালো করে এটাকে ময়ম দিতে হবে। তো এটাকে আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, যেহেতু এবার ভালো করে ময়ম দিতে হবে। আর আমরা আটা যেরকম একটু নরম করি, তো আর নরম করা যাবে না, একটু টাইট টাইট করে কিন্তু এটাকে ভালো করে ময়ম দিয়ে কমসে কম আধা ঘন্টা রেখে দেবেন রেস্টে। তো আধা ঘন্টা পরে চলে এসেছি বন্ধুরা, এটাকে আবার একটু ডলে নেব। ডলে নিয়ে দু ভাগ করেছি, দু ভাগ করে এটাকে আমি এবার পিঁড়ির মধ্যে, মানে রুটি বানানোর পিঁড়ির মধ্যে নিয়ে এটাকে আরেকটু ডলে গোল করে নেব। গোল করে এই যে রুটি বানানোর পিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই পিঁড়িটার সাইজে কিন্তু আমি একটা রুটি বেলে নেব। তো বন্ধুরা, এখানে দুটো রুটি হবে, আর দুটো রুটি যতটুকু হয় আর কি পাস্তা, তো আশা করি অনেকটাই হবে। আর এই যে রুটিটা আমি কিন্তু একটু আটা দিয়ে বেলছি, আপনারা যদি আটা ছাড়া বেলতে পারেন তাহলে তো খুবই ভালো, কিন্তু আমি আবার পারি না, ওই জন্য একটু আটা দিয়ে বেলে নিয়েছি। আর এই যে ঢাকনাটা দেখতেই পাচ্ছেন, এইটা কিন্তু মশলার একটা কৌটোর ঢাকনা, আর একদম পারফেক্ট আছে এই ঢাকনাটার সাইজ। আমরা দোকান থেকে ফুচকা কিনে খাই, একদমই কিন্তু ওই ফুচকার সাইজের মতোই হয়েছে। এটা ভাজলে পরেই ফুচকার সাইজে হয়ে যাবে। আর দেখুন, আমি কিন্তু এই যে সবগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলো ছাড়িয়ে নিয়ে কিভাবে এটাকে আমি বানাবো, তো চলুন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে বন্ধুরা, এটা নিয়ে এইভাবে জয়েন দিয়ে আর পিছন দিকে দুটো মিলে টেনে দিলাম, বাস হয়ে গেল পাস্তা। এই দেখতেই পাচ্ছেন একদম সহজ। আমিও ভেবেছিলাম খুব মনে হয় কঠিন হবে, দেখছি না, একদমই ঝটাপট করে সবগুলো বানিয়ে নিলাম। আমার খুব আনন্দই লেগেছে বানানোর সময়, খুব ভালো লেগেছে। ঝটাপট সবগুলো একদম বানানো শেষ। দুটো রুটি দিয়ে দেখুন কতগুলো পাস্তা হয়ে গেছে, অনেকগুলো পাস্তা হয়ে গেছে। চলুন এইবার আমি জল বসিয়ে দেব। এখানে আমি কিছুটা জল দিয়ে নিচ্ছি। ওভেনটা আমি আগেই ধরিয়ে দিয়েছি আর জলটা ফুটে উঠেছে। এই জলে কোনো কিছু দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, মানে তেল নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে সবগুলো পাস্তা দিয়ে হালকাভাবে একটু নেড়ে দিলাম, একদমই হালকা। যখন এই জলটা বলক উঠবে তারপরে কিন্তু আপনারা নেড়ে দিতে পারেন, তখন কোনো ভয় থাকবে না। আর দেওয়ার সাথে সাথে না না নাড়াটাই ভালো, হয়তো লেগে ধরতে পারে। তো দেখুন একদম ঝরঝরে হয়েছে, একটার গায়ে আরেকটা একদমই লাগেনি, এত সুন্দর ঝরঝরে হয়েছে। পাঁচ মিনিটের মতো আপনারা বয়েল করবেন। পাঁচ মিনিট বাদে এটা একদম বয়েল হয়ে গেছে। এবার ছেঁকে নিলাম। এবার এটার উপর দিয়ে আরেকটু আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব।
একটু ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, যে যেন না লাগে আর কি, একটার গায়ে আরেকটা লেগে যেতেও পারে। গরম যখন আছে এটাকে পাঁচ মিনিট যেহেতু বয়েল করা হয়েছে তার জন্য ঠান্ডা জল দিয়ে ধোয়ার খুব দরকার। তো যাই হোক, এদিকে আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি সব রেডি করে নিয়েছি। চলুন এবার কড়াই বসিয়ে দিচ্ছি। আর ওই যে পাস্তা সিদ্ধ করেছিলাম ওই কড়াইটাতেই আমি কিন্তু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে, সাদা তেল দিয়ে রসুনটা আগে দিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়েও একটু নাড়াচাড়া করে এদিকে একটা সস আমি রেডি করছি। এখানে tomato sauce, soya sauce, chilli sauce সব কিছু একসাথে মিক্স করে এটাকে আমি পরে পাস্তার মধ্যে কাজে লাগাবো। তো বন্ধুরা মিশিয়ে নিলাম, দেখতেই পেলেন। চলুন এদিকে পেঁয়াজের মধ্যে আমি একটু আদা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটাও দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এই যে সসগুলো মিশিয়ে রেখেছিলাম, বলেছিলাম না এটা আমি ব্যবহার করব, পাস্তার মধ্যে দিয়ে দিয়েছি। আর সামান্য একটু নুন দিয়েছি। সয়া সসের মধ্যে যেহেতু নুন থাকে তার জন্য নুন কিন্তু বুঝে শুনেই দিতে হবে। আর আটটা ডলার সময়ও নুন দিয়েছি, তো ওই জন্যই অল্প করেই আমি নুনটা ব্যবহার করলাম। তো একদম আমরা যখন রান্না করে খেয়েছি একদম পারফেক্ট ছিল নুন। তো বন্ধুরা এবার পাস্তাগুলো দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে দেখুন ধনে পাতা দিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছে না বলুন দেখতে, খেতেও তো মারাত্মক মারাত্মক টেস্ট। তো বন্ধুরা বাচ্চাদেরকে টিফিনে সন্ধ্যাবেলা, বিকালবেলা, সকালবেলা যখন খুশি এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন, ওরা কিন্তু বাচ্চারা হাসি মনে খেয়ে নিতে পারবেন। আর আমরা যখন বানিয়ে খেয়েছি, সত্যি কথা মিষ্টি যে কোনো জিনিস আমরা বানালে ঘরে পড়েই থাকে, কেউ খেতে চায় না। আর এই ঝাল ঝোল করে বানানো এই জিনিসগুলো এত সুন্দর করে চেটে পুটে খেয়েছে। তো বন্ধুরা পাস্তা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন।